হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের নতুন সবজি দিয়ে তৈরি এমন একটি রেসিপি যা একবার খেলে মুখে লেগে থাকবে। এখন বাজারে টাটকা বাঁধাকপি আসা শুরু হয়েছে। এই বাঁধাকপি আর ডিমের যুগলবন্দিতে তৈরি হবে কুড়মুড়ে এক নাস্তা, যা আপনার টি টাইম বা সন্ধ্যার আড্ডা জমিয়ে দিবে। এর জন্য খুব বেশি উপকরণের দরকার নেই। চলুন কথা না বাড়িয়ে সোজা রান্নাঘরে যাওয়া যাক। প্রথমে আমরা আমাদের নায়ক অর্থাৎ বাঁধাকপিকে তৈরি করব। আমি মাঝারি সাইজের একটি বাঁধাকপি নিয়েছি, যার অর্ধেকটা হলেই আমাদের অনেকগুলো কাটলেট তৈরি হয়ে যাবে। একটি ধারালো চাকু দিয়ে বাঁধাকপিটিকে প্রথমে মিহি করে কুচি করে কেটে নিতে হবে। মনে রাখবেন, বাঁধাকপি যত মিহি হবে আপনার কাটলেটও ততটা সুস্বাদু ও সহজে ভাজা হবে। সময় নিয়ে ধীরে ধীরে সব বাঁধাকপি কুচি করে একটি পরিষ্কার বাটিতে রেখে দিন। বাঁধাকপি তো কাটা হলো, এবারের বন্ধু বান্ধবদের পালা। বাঁধাকপির সাথে যে যে উপকরণগুলো মিশে ম্যাজিক তৈরি করবে সেগুলোকে প্রস্তুত করে নিন। প্রথমে একটি ছোট গাজরকে গ্রেটার দিয়ে মিহি করে গ্রেট করে নিব। এই গাজরটা শুধু স্বাদ বাড়াবে না, এর কমলা রঙও আপনার নাস্তার মধ্যে দারুণ একটা টেক্সচার লুক দিবে। আমি আগে থেকেই দুইটা বড় সাইজের পেঁয়াজ আর কিছু ধনেপাতা কেটে রেখেছি। এখানে গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি আর ধনেপাতা একপাশে থাক। এর পরের ধাপটা খুবই জরুরি। এবার বাঁধাকপিকে সামান্য নরম করার পালা। চুলোয় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিন। পানিটা যখন ফুটে উঠবে তখন কুচি করা বাঁধাকপিগুলো দিয়ে দিন। সাথে দিন সামান্য, ধরুন আধা চা চামচ লবণ। এখন এটাকে 5 থেকে 7 মিনিট ধরে সেদ্ধ করুন। খুব গুরুত্বপূর্ণ টিপস, বাঁধাকপিকে কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না। এটাকে আধা সিদ্ধ করব বা ব্লাঞ্চ করে নিব, কারণ বাকি রান্নাটা হবে ভাজার সময়। এতে বাঁধাকপি নিজস্ব একটা ক্রাঞ্চি ভাব থাকবে। সেদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে পানি ঝরিয়ে একটি বাটিতে রেখে দিন, যাতে অতিরিক্ত পানিটাও ঝরে যায়। কাটলেটের স্বাদে একটা নতুন মাত্রা যোগ করার জন্য আমি তৈরি করব একটি ফ্লেভার বুস্টার মিক্স। অন্য একটি প্যানে সামান্য তেল গরম করে প্রথমে দিয়ে দিন পেঁয়াজ কুচি। মাত্র 1 মিনিটের মতো ভাজুন। যখন পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে যাবে তখন গ্রেট করা গাজর মিশিয়ে দিন। এবার সব কিছু মিলিয়ে 3 মিনিটের জন্য ভেজে নিন। গাজরের রং হালকা সোনালি হওয়া শুরু করলেই বুঝবেন এটি প্রস্তুত। এই ভাজা পেঁয়াজ আর গাজরের মিশ্রণটি আপনার নাস্তার স্বাদে দিবে এক মিষ্টি ও সল্টি ব্যালেন্স। ভাজা হয়ে গেলে এটিকে একপাশে ঠান্ডা হতে দিন। এখন সব কিছু একসাথে মেশানোর সময়। পানি ঝরানো বাঁধাকপিগুলো একটি বড় বাটিতে তুলে নিন। দেখুন, বাঁধাকপিতে একটু ময়েশ্চার বা আর্দ্রতা রয়ে গেছে, যা আমরা হাত দিয়ে চেপে বের করে নিই। এতে আমাদের আটার সাথে মেশাতে সুবিধা হবে। এবার এর মধ্যে একে একে উপকরণগুলো দিয়ে দিন। প্রথমে দুটো ডিম ভেঙে দিন। ডিম এখানে বাইন্ডিং এজেন্ট হিসেবে কাজ করবে এবং স্বাদ বাড়াবে। এবার স্বাদ বাড়ানোর পালা। প্রথমে আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচ কেন? কারণ এর ভেতরে থাকা পিপারিন নামক উপাদানটা খাবারে একটা ঝাঁঝালো গরম মশলার ফ্লেভার দেয়। ক্র্যাশ করার সময় এর গন্ধটা চারদিকে ছড়িয়ে পড়ে এবং এটা ডিশের টেস্টকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। তাই এর সময়টা আপনি দারুণ একটা সুবাস পাবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ গুঁড়ো মরিচ আর আধা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ আস্ত জিরা। জিরা স্বাদের সাথে সুন্দর একটা গন্ধ যোগ করবে। এবার এক বাটি আটা যোগ করে চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিন। আটা বাঁধাকপি আর ডিমকে শক্ত বাঁধন দেবে।
সবশেষে ভেজে রাখা পেঁয়াজ আর গাজর মিক্স এবং কুচি করা ধনেপাতা দিয়ে আবারও ভালোভাবে মেখে নিন। আপনার পারফেক্ট পাকোড়ার মিক্সচার রেডি। ফাইনালি ভাজার পালা। একই প্যানে সামান্য পরিমাণ তেল গরম করুন। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন একটি চামচের সাহায্যে ছোট ছোট আকারের কাটলেটের মতো করে প্যানে দিয়ে দিন। খেয়াল রাখবেন যেন একটা কাটলেট আরেকটার গায়ে না লেগে যায়, একটু ফাঁকা ফাঁকা করে দিন। আঁচটা মিডিয়ামে রেখে প্রথমে 2 মিনিট ভাজুন, এরপর উল্টে দিন। এভাবে উল্টে পাল্টে সোনালি বাদামি বা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজুন। যখন এই সুন্দর রঙটা আসবে তখন বুঝবেন এটি পারফেক্টলি তৈরি। এগুলো একটি টিস্যু পেপারের উপর তুলে রাখুন যাতে অতিরিক্ত তেল শুষে নেয়। পরের ব্যাচগুলো একইভাবে ভেজে নিন। দেখুন আমাদের কুড়মুড়ে বাঁধাকপি ডিমের কাটলেট তৈরি। সস দিয়ে পরিবেশন করুন। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার পরিবারের সবাই এটি পছন্দ করবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরের সবজিগুলো কত সুন্দরভাবে রান্না হয়েছে আর টেক্সচারটা হয়েছে একদম পারফেক্ট। শীতকালে এই রেসিপিটি একবার ট্রাই করতে হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।